কোরআনের ভাষায় প্রমাণ হয় মুসলমান হাকিকাতে মরে না। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্তেকাল, এই জুমলা আমরা বুঝে ফেললাম, ইন্তেকাল মানে মারা গেছে। কিন্তু এর পিওর তরজমা ইন্তেকালের মানে হলো জায়গা পরিবর্তন। এক জায়গায় ছিল অপর জায়গায় পৌঁছে গেল। কাকে বলা হয়? যেমন আজকে নবগ্রাম মাদ্রাসায় জলসা, এখন আপনি আসেন জলসায়, আপনাকে যদি আপনার বাড়িতে কেউ খোঁজে তো আপনার বাড়িতে পাওয়া যাবে? হ্যাঁ হু বলেন না। না, আপনাকে পাওয়া যাবে কোথায়? নবগ্রাম মাদ্রাসার স্থানে আপনাকে পাওয়া যাবে। তো জায়গায় একটা পরিবর্তন, তাই কোরআনের ভাষায় আল্লাহ ঘোষণা দিয়েছেন ইন্তেকাল, জায়গা পরিবর্তন। এক জায়গায় ছিল অপর জায়গায় পৌঁছে গেল, তার নাম হলো ইন্তেকাল। আরবি ভাষা কোরআন শিক্ষা দেয়। বাবা যতদিন ইন্তেকাল করিনি ওই মানুষটার সঙ্গে হরিশপুর দেখা হবে, মুরারি দেখা হতে পারে, বাবা রামপুরহাট দেখা হতে পারে, ওমরপুর দেখা হতে পারে, বহরমপুর দেখা হতে পারে, মালদা ফারাক্কা দেখা হতে পারে, কলকাতা দিল্লি বোম্বে দেখা হতে পারে, আসাম গুয়াহাটি দেখা হতে পারে। যখন মানুষটা ইন্তেকাল হয়ে গেল, আর আপনার নবর নয়া গ্রামে দেখা হবে না, হরিশপুর দেখা হবে না, ও বাবা জোগাড় পাড়া দেখা হবে না, এখান থেকে আপনার মালদা ফারাক্কা দেখা হবে না, শামসি দেখা হবে না, কলকাতা দিল্লি বোম্বে দেখা হবে না, হবে না। তার কারণ ইন্তেকাল করেছে, তাকে সুন্দর করে গোসল দিয়া সুরমা লাগিয়ে ভালো করে কাপড় পরিয়ে দিয়ে তাকে আমরা জানাজার নামাজ পড়ে পৌঁছে দিয়েছি মাটির ভিতর। তার নাম মাটির ভিতর, তার নাম কবর। সেখানে হবে এখন আপনার খাঁটি খবর, সে হলো কবর। ও বাবা, মানুষ যখন ইন্তেকাল করে তার আপনার পুরো শরীরের অংশগুলো, মেশিনগুলো, পার্টসগুলো অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কিন্তু একটা পার্টসে আমার আল্লাহ পাকের কুদরতে লাশের একটা মেশিন আল্লাহ জিন্দা রেখে দেয়, একটা পার্টস জিন্দা রেখে দেয়। সেটা কোন পার্টস? ও বাবা, হাত দুটো অবাস হয়ে যায়, চোখ বন্ধ হয়ে যায়, গোটা শরীরটা ঠান্ডা হয়ে যায় বরফের মতো। কিন্তু একটা মেশিন আল্লাহ পাকের কুদরত জিন্দা রেখে দেয়, সেটা হলো লাশের কান। সব কিছু সে শুনতে পায়, তার সম্মুখে কোরআন তেলাওয়াত করা হয় শুনতে পায়। মসজিদে এলান দেয়, আপনার জোহর বাদ মাটি হবে, আসর বাদ মাটি হবে, সে খবরটাও লাশ কানে শুনতে পায়। আল্লাহর ঘরে মসজিদে আজান হয় সেটাও শুনতে পায়। একটু বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আপনারা কষ্ট পাইতেছেন? আমি আল্লাহর চূড়ান্ত শব্দ পৌঁছাচ্ছিলাম, মনে করছিলাম কেউ না কেউ সুবহানাল্লাহ বলবে। কেউ যখন সুবহানাল্লাহ বলে না, হাতটা ইশারা করলাম তাও সুবহানাল্লাহ আসে না। কিন্তু আপনাদের মহল দেখে খুব ভালো লাগতেছে। আজকে নয়াগ্রাম মাদ্রাসার কমিটির যতটুকু ব্যবহার দেখলাম, আলেম ওলামা তলবাগণ, আপনার কমিটির যে সমস্ত আপনার মানুষ, তাদের সঙ্গে যতটুকু পরিচয় হলো, তাদের ব্যবহার দেখে আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ লাভ করলাম। আমি তো খুশি, আপনারা সবাই খুশি তো? একটু হাত তুলে বলে দেন কারা কারা না খুশি। আসলে না, যে হাতটা সাক্ষী দিয়েছেন অতি মায়ার হাত, অতি মহব্বতের হাত। ও বাবা, আপনাদের মহল থেকে মন চায় আর একবার আল্লাহু আকবার এই চূড়ান্ত শব্দ পৌঁছাবো। একবার খুশি মনে বলে দেন না অ্যাডভান্স সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ শব্দ লাশ কানে শুনতে পাই। একদল মুসলমান বলে না না না, হতেই পারে না, কোনোদিন শুনতে পারে না, আপনার হতে পারে না। সমস্ত আপনার মুসলমানদের মধ্যে কিছু মুসলমানের মতভেদ আছে, কিন্তু যখন তাকে সুন্দর করে আপনার দাফন করা হলো, দাফন করে যখন কবরে ছেড়ে দিয়ে আমরা এক পা এক পা করে আপনার পার হয়ে যাই, চল্লিশটা পা যখন পার হয়ে যায়, ওই কবরের ভিতরে আমার নবী আপনার নবী তো জানের বাদশা পৌঁছে যান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী তো জানের বাদশা, উম্মতে মুহাম্মাদি রে, আমি তোর মায়ায় তোর কবরে চলে আসলাম। আপনার কবরে তিনটে করে প্রশ্ন করা হবে, কি মহিলা কি পুরুষ, কি যুবক কি যুবতী, কি বুড়া কি বুড়ি, সকলকে আপনার প্রশ্ন করা হবে। একবার না দুবার না তিনবার করে প্রশ্ন করা হবে। আপনার ওই সময় আমার নবী ওই কবরের পশ্চিম উত্তর কোণাতে আমার নবী থাকবেন। ওই সময় আপনার তিনটে প্রশ্ন করা হবে। আমার নবী ওই সময় দুই চোখের পানি টপ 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 করে ফেলেন আর বলে, উম্মতে মুহাম্মাদি রে, যত প্রশ্ন তোকে করা হবে এই দুটো প্রশ্নের জবাব যদি না দিতে পারিস, আমি তোর নবী তোর কবরে পৌঁছে গেলাম। আমি নবীকে যদি চিনতে পারিস, তোর কবর জান্নাতের ঘর তৈরি হয়ে যাবে।
এবার আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, ওই সবার অনন্তপুর থেকে অনন্তপুর থেকে আপনার চারশো টাকা নগদ দিয়েছে। জানে মাদ্রাসার অনেক আপনার কাজ বাকি আছে, মাদ্রাসায় অনেক খরচা আছে। অনন্তপুর থেকে একটা কোরআনও দান করেছে, সুবহানাল্লাহ। যে কোরআন এত মহামূল্যবান কিতাব, এই কোরআনে সবকিছু আছে। কোরআনে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কাবা আছে, মক্কা আছে, মদিনা আছে, সবকিছু কোরআন শরীফে আছে। কিন্তু আমি আব্দুল্লাহ চতুর্বেদী ছোট্ট বেরানে দেখলাম, হ্যাঁ, কোরআনে একটা জিনিস নাই। কোরআন শরীফে সবকিছু আছে, কোরআনে একটা জিনিস নাই। কি নাই? ওই মাবুদের কসম, ওই রব্বে কাদিরের কসম, যার কবজাতে আব্দুল্লাহ চতুর্বেদীর জান ও ঈমান, কসম বিল্লাহ, কোরআন শরীফের ভিতরে কোন জায়গায় মিথ্যা নাই। একটু বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, বিশ্বের বুকে যত কিতাব আছে, লক্ষ লক্ষ কিতাব আছে, আপনি বাংলা পড়বেন সওয়াবের গ্যারান্টি নাই, ইংরেজি পড়বেন সওয়াবের গ্যারান্টি নাই, আপনার চীন পড়বেন সওয়াবের গ্যারান্টি নাই, হিন্দি পড়বে সওয়াবের গ্যারান্টি নাই। যত ভাষা যত কিতাব পড়বে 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 পড়তে পারবে, কিন্তু নেকির কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি গ্যারান্টি কসম বিল্লাহ, কোরআন পড়বে নেকি পাবে। একটু বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, আজকে এই মাদ্রাসায় যে দানটা করেছে এটা হলো সদকায়ে জারিয়া, মরার পরেও এই দানটা।